নবীর প্রাণ প্রিয় সাহাবা হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 30,000 মুসলমানদেরকে নিয়ে আফ্রিকার ভূখণ্ডে কলেমার পতাকা উত্তীর্ণ করতে যাবেন। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস 30,000 মুসলমানকে নিয়ে সমুদ্রের কিনারায় যখন তিনি চলে গেলেন, মুসলমানদেরকে বললেন, ও মুসলমানেরা, সামনে তো সমুদ্র, তোমরা কি আফ্রিকার ভূখণ্ডে কলেমার পতাকা উত্তীর্ণ করতে পারবা নাকি? মুসলমানেরা বললেন, ও সাদ বিন আবি ওয়াক্কাস, আমরা বিশ্ব নবীর সাহাবা, আমরা ভয় পাই না, আপনি আমাদেরকে নিয়ে চলুন, আমরা অবশ্যই অবশ্যই আফ্রিকার ভূখণ্ডে কলেমার পতাকা উত্তীর্ণ করব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মুসলমানদেরকে বললেন, তাহলে তোমরা আমার সঙ্গে উচ্চারণ করো, নাস্তাইনু বিল্লাহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল বিদায়া ওয়ান নিহায়ার ভিতরে এসেছে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস মুসলমানদেরকে সঙ্গে নিয়ে যুদ্ধের মাল সামান নিয়ে, ঘোড়া গাধা নিয়ে, তরবারি নিয়ে সমুদ্রের উপরে ঝাঁপিয়ে পড়লেন। সমুদ্রের উপরে ঝাঁপিয়ে পড়লেন, সমুদ্র পার হয়ে চলে গেল। শ্রাবণের খরস্রোত উপেক্ষা করে, প্রচণ্ড ঢেউকে উপেক্ষা করে মুসলমানেরা সমুদ্রের ওপারে চলে গেলেন। হযরতে সাদ মুসলমানদেরকে জিজ্ঞাসা করলেন, ও মুসলমানেরা, তোমাদের সঙ্গে যে যুদ্ধের মাল সামান ছিল, তোমাদের ভিতরে যত মানুষ ছিল, যত মুসলমান ছিল, যত মুজাহিদ ছিল, সমস্ত মুজাহিদ ঠিকঠাক আছে তো, না কেউ হারিয়ে গেছে? মুসলমানেরা বললেন, ও বিশ্বনবীর সাহাবা সাদ, মানুষ হারিয়ে যাওয়া তো দূরের কথা, আমাদের ভিতর থেকে যুদ্ধের একটা মাল সামানও হারিয়ে যায় না। মুসলমানকে সাহায্য করেন কে? মুজাহিদদেরকে সাহায্য করেন কে? আমার ভাইয়েরা, মুসলমানদেরকে থাকতে দেওয়া হলো আফ্রিকার জঙ্গলে। আফ্রিকার মানুষেরা মনে করলেন, মুসলমানদেরকে যদি আমরা জঙ্গলে থাকতে দেই, তাদের সঙ্গে জেহাদ করা লাগবে না, যুদ্ধ করা লাগবে না, এমনিতেই আমরা বিজয়ী হয়ে যাব। এই বিষয়টা হযরতে সাদ রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন। গাছের ডালগুলো তিনি কাটলেন, গাছের ডাল কেটে কেটে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরাট একটা মঞ্চ তৈরি করলেন। সেই মঞ্চের উপরে দাঁড়িয়ে তিনি নোটিশ জারি করলেন, এলান করলেন, বক্তব্য দিলেন, ইয়া আজ্জাতুহাল হাশারাত ওয়াস সিবাউ নাহনু আসহাবু রাসূলুল্লাহ। হে জঙ্গলের হিংস্র প্রাণীরা, আমরা বিশ্ব নবীর সাহাবা, ফাইন্না নাজিলুনা ফামান ওয়াজাদনা বা'দাহু কাতালনাহু। আমরা বিশ্ব নবীর সাহাবা, আমরা এখানে ইসলামের দ্বীন প্রতিষ্ঠা করার জন্য এসেছি, ইসলামের পতাকা উত্তীর্ণ করতে এসেছি। আমরা এখানে আজকের রাত্রে রাত যাপন করব, সুতরাং তোরা আমাদের এলাকা ছেড়ে দিয়ে অন্যত্তরে চলে যা। ও বন জঙ্গলের প্রাণীরা, আমি সাদ আমার ঘোষণা দেওয়ার পর এখানে যদি আমি কোনো হিংস্র প্রাণীকে দেখতে পাই, আমি আমার তরবারি দিয়ে তোদের সঙ্গে ফয়সালা করব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরতে সাদের ঘোষণার পর বন জঙ্গলের মানুষেরা মনে করলেন মুসলমানদের ব্রেন খারাপ হয়ে গেল, কারণ মুসলমানের ভাষা, মানুষের ভাষা বনের প্রাণীরা বোঝে নাকি? কথা বলেন। কিন্তু কি আজব তামাশা, হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘোষণার পরে বাঘের কাতারে বাঘ, সিংহের কাতারে সিংহ, সাপের কাতারে সাপ, যে যার ডিম আর বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে মুসলমানদের এলাকা ছেড়ে দিয়ে অন্যত্তরে চলে গেল। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। মুসলমানদেরকে সাহায্য করেন কে? আর জোরে বলুন কে? बातिल से दबने वाले, बातिल से दबने वाले, ऐ आसमां नहीं हम। बातिल से दबने वाले, ऐ आसमां नहीं हम। सौ बार कर झुके हैं तो इम्तिहान हमारा। এই আসমান সাক্ষী, এই জমিন সাক্ষী, মুসলমান মাথা নত করার জাতি নয়। কথা ঠিক কিনা? আমরা মাথা নত করার জাতি নই। মুসলমান ঐক্যবদ্ধ যেখানে হয়েছে, ইসলামের বিজয় সেখানে হয়েছে। কথা ঠিক কিনা? আজকের আমরা দল মত সবকিছু ভুলে যাব। যে তাবলিগ করেন করেন, আহলে হাদিস করেন করেন, জামাতি করেন করেন, যার যে দল হয় হোক, ইখতিলাফ থাকে থাক, আমরা ইমানের জায়গায় এক। কথা বলে না কেন? আরো জোরে বলুন, ঠিক কিনা? যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে পৃথিবীতে থাকতে পারি, আমাদের মতো শক্তিকে পরাজিত করার ক্ষমতা কারো আছে? জোরে বলুন, আছে? যুবক ভাইরা, আমি সর্বশেষ আপনাদেরকে আহ্বান করি, ইসলামের কাছে ফিরে এসো, ইসলামের কাছে ফিরে এসো। যে যুবকরা আমি এখানে এসে শুনতে পেলাম এই মাহফিলটা কায়েম করেছে আমার যুবক ভাইয়েরা, এই জন্য আমি আমার যুবক বন্ধুদেরকে বলি, এমন তাফসির মাহফিল কায়েম করেন, এখান থেকে মানুষেরা সত্য কথা শুনতে পায়। কথা ঠিক কিনা? যে যুবকেরা আজকের এই মাহফিল কায়েম করেছেন, তাফসির মাহফিল থেকে আল্লাহর কাছে আমাদের মন থেকে দোয়া চাই, আল্লাহ পাক যেন তাদের সকলকে এই কোরআনের মাহফিলের জন্য আল্লাহ পাক তার মনোনীত বান্দা হিসাবে কবুল করে নেন, বলি আমিন।
আরো জোরে সোরে বলি আমিন। এই কোরআন শোনার ব্যবস্থা করে দেওয়ার জন্য কিয়ামতের দিন আল্লাহ পাক যেন তাদের সকলকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেন, বলি আমিন। আরো জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। প্রিয় ভাইয়েরা, যত কথা আমরা আলোচনা করতে সক্ষম হয়েছি, সমস্ত কথা আমরা আমল করব নাকি ইনশাআল্লাহ? জানি না আগামীতে আপনাদের সঙ্গে আমার দেখা আর হবে কি না। যদি শোনেন আমার আপনাদের সঙ্গে আর দেখা হয়নি অথবা আমার ইন্তেকাল হয়ে গেছে, আর আমার সারা জীবনের একটা স্বপ্ন আছে, একটা ইচ্ছা আছে, আমি আল্লাহর কাছে সব সময় বলি, আল্লাহ তুমি আমার শহীদি মরণ করো। কারণ শহীদি তামান্না আমাদের দিলে রাখা দরকার আছে না নাই? জোরে বলুন। আমার ছোটবেলার থেকে আমার শহীদি তামান্না, আল্লাহ যেন আমার শাহাদাতের বর্ণনা, শাহাদাতের দরজা নসিব করে দেন। যদি কোনোদিন শোনেন আমাকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, আমার জন্য একটু দোয়া করবেন এবং হকের উপরে প্রতিষ্ঠিত থাকার চেষ্টা করবেন। আল্লাহ পাক যেন এই শক্তি, এই ক্ষমতা আমাদেরকে দান করেন, বলি আমিন। আরো জোরে বলি।